Hello everyone, welcome back to my channel Randhone Bondhon. আজকে বানাচ্ছি মুসুর ডাল আর একটা কাঁচা আলু দিয়ে অসাধারণ স্বাদের একেবারে ইউনিক একটা রেসিপি। মাছ মাংসের স্বাদকেও কিন্তু হারিয়ে দেবে এই রেসিপি একবার যদি বাড়িতে বানান। তো চলুন শুরু করা যাক। ভালো লাগলে অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করবেন, লাইক করে দেবেন যদি ভালো লাগে, আর সাবস্ক্রাইব করে রাখবেন Randhone Bondhon চ্যানেলটিকে। তো এখানে মুসুর ডাল আমি আমার প্রয়োজন মতন সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম। তো ডালটাকে অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। তারপর এটার একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। পেস্টটা একটু দেরদেরেভাবে এটা বানাতে হবে, একেবারে স্মুথ পেস্ট আপনারা বানাবেন না, একটু দানা দানা ভাবটা রাখবেন। এবার একটা গ্রেটার নিয়ে নিয়েছি আর একটা বড় দেখে কাঁচা আলু নিয়ে নিয়েছি। আলুটা কিন্তু কাঁচা। তো এই গ্রেটারের ছোট ছোট ভাবটা দিয়েই কিন্তু আমি আলুটাকে গ্রেট করে নিচ্ছি। তো আলুর মধ্যে যেহেতু স্টার্চ থাকে সেই জন্য আমি আলুটাকে ধুয়ে নিচ্ছি, দিয়ে জলটা চিপে বার করে দিলাম। তাহলে যে বড়ার আকারটা তৈরি করব সেই রেসিপিটাতে জল জলে হবে না। এইভাবে পুরোটা আমি ধুয়ে নিলাম আলুটাকে। এবার এর মধ্যে কাঁচা পেঁয়াজ একটু অল্প পরিমাণে কুচানো দিয়ে দিলাম, একটুখানি কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা, অল্প একটুখানি নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে মুসুর ডাল বাটাটাকে আমি মেখে নিচ্ছি। এই বাটাটা যেন বেশি জল জলে না হয়, তাহলে কিন্তু বড়ার আকার তৈরি করা যাবে না। তাই এটাকে একটু সাইড করে রেখে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে আদা আর রসুন অল্প পরিমাণে নিয়ে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা, অল্প একটুখানি একটার মতন টমেটো কুচি নিয়ে নিলাম আর একটু রেখে দিলাম। অল্প একটুখানি পেঁয়াজ দিলাম, এটা ছোট একটা পেঁয়াজ, এটার একটা পেস্ট আমি বানিয়ে রাখলাম। এবার কড়াইটাকে গরম করতে দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলেই রান্নাটা করব। তেলটা গরম হয়ে গেছে। এবার যে ব্যাটারটা তৈরি করে রাখলাম, মানে মুসুর ডাল আর কাঁচা আলু দিয়ে, এটাই বড়ার আকারে এক এক করে ভেজে নেব। বেশ কয়েকটা দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে এপিট ওপিট একটু লাল লাল করে আমি ভেজে বড়াগুলোকে তুলে নেব। এই বড়াগুলো এমনিতেও খেতে স্ন্যাক্স হিসেবে সস দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে, আর এই রেসিপিটা অসাধারণ সুন্দর লাগে ভাতের সাথে। বড়াগুলো আমার ভাজা হয়ে গেল। এভাবে আমি আরও কিছুটা ভেজে নেব।
এইগুলোকেও এইভাবে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার মেন গ্রেভির প্রিপারেশানে চলে আসি। তো কড়াইয়ের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল নিয়ে তার মধ্যে পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা স্লাইস করা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিতে হবে একটা কুচানো টমেটো। পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা অ্যাড করে দিচ্ছি। আর ওই যে পেস্ট বানিয়ে রাখলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার সব একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব আর ভাজতে থাকবো। তো মশলাটা যখন একটু কষানো হয়ে যাবে তখন এর মধ্যে গুঁড়ো মশলা যেমন এক চামচ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এগুলো দিয়ে দিলাম। এগুলো সবগুলোই কিন্তু পরিমাণ অনুযায়ী আছে, নিজেদের যতটা বানাবেন সেই অনুযায়ী দেবেন। অল্প একটু জল দিয়ে নিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর নুন আর চিনি পরিমাণ মতো আমি মিশিয়ে দিলাম। তারপর এই ঝোলটা যেহেতু একটু ফুটতে দিতে হবে সেই জন্য অল্প একটু জল ঢেলে বড়াগুলো এর মধ্যে এবারে একটু মজতে দিতে হবে। দু থেকে তিন মিনিট একটু ঢাকনা চাপা দিয়ে এটা কিন্তু ফুটিয়ে নিলাম। তারপর রান্নাটা একেবারে শেষের দিকে। তো যখন এই রান্নাটা অনেকটা হয়ে আসবে তখন শেষে বা শেষকালে নামাবার আগে হাফ টিস্পুনের মতন গরম মশলা আর এক চামচ ঘি এর মধ্যে দিয়ে দিলাম। এটা দিলে খেতে দুর্দান্ত লাগে। তো আমার এই রেসিপিটা তৈরি হয়ে গেল মুসুর ডাল আর আলু দিয়ে। গরম ভাতের সাথে সার্ভ করুন। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।